Hi friends, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো আর আমরাও ভালো আছি। তোমরা ভিডিও দেখে বুঝতে পারছো যে আমরা কোথায় এসেছি। আমরা এসেছি একটা বিয়ে বাড়িতে। বিয়ে বাড়ি আসবো আর ভিডিও করবো না, এটা কখনো হয়? তাই আমি তাড়াতাড়ি করে ভিডিও বানাতে শুরু করলাম। তো তোমরা দেখতে পাচ্ছ বিয়ের কনেকে একদম সেজে রেডি হয়ে আছে। তো তোমরা পুরো ভিডিওটা দেখো, মজা আয়েগা। তোমরা দেখতেই পাচ্ছ যে বিয়ের কনেকে একদম সেজে রেডি হয়ে আছে। আর সাজাটা কেমন হয়েছে কমেন্ট করে একটু বলে দাও। তারপরে তোমরা দেখতেই পাচ্ছ যে বরের বোনকে, এটা হচ্ছে বরের বোন, আর বরের বোন মানে এটা আমারও বোন। তো ক্যামেরা করছে, সব পিক তুলছে, তোমরা দেখতে থাকো। আর এই যে আমাদের ম্যাডামকে দেখতেই পাচ্ছ একদম দাঁড়িয়ে আছে একদম চাদর পরে, ওরে বাবা রে। তারপর তোমরা যাকে দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার ছোট্ট বোন, সোয়েটার পরে আছে। দেখো ঠান্ডা কত লাগছে, দেখো ওকে, দেখো কেমন করছে দেখো। তো ঠান্ডাটা বেশ ভালোই পড়েছে। তো ভিডিওটা দেখো। তোমরা দেখতেই পাচ্ছ যে সবাই পিক তুলছে স্টাইলিশ করে, আর আমি এইদিকে ভিডিও বানাচ্ছি। তোমরা এবার দেখতে পাচ্ছ যে আমরা খাবার খেতে চলে এসেছি, আর খিদেও অনেক পেয়েছিল, আর অনেক কষ্ট করে সিটটা পেয়েছি। তোমরা দেখতে পাচ্ছ যে আমার ম্যাডামটা ওখানে বসে আছে। তো সিটটা পাইনি ভালোভাবে, ভিড় ছিল অনেক, তাই দু জায়গায় সিটটা পেয়েছি। তো আমি এবার উঠলাম, ওই কাজের মাসিগুলো ওই পাতাগুলো তুলছিল, তার জন্য আমি একটু দাঁড়ালাম। তো পাতাগুলো তোলা হোক, তারপরে তো ফ্রেন্ডস খাওয়ার পর পরে শুনলাম যে বর চলে এসেছে। তো বরের ভিডিও করবো না এটা কখনো হয়, তার জন্য বরের কাছে এলাম আর ভিডিও করতে লাগলাম। তো ফ্রেন্ডস শুধু আমি ভাবলাম যে বরের ভিডিও করব, বরের সাথে তো আমাকেও থাকতে হবে, তার জন্য আমি ক্যামেরাটা আগে দিকে নিলাম। তোমরা বিয়ে বাড়ির ডান্সও দেখলে, এবার দেখো কনের বোন ছোলনা ঘিরে বসে আছে, দেখো কি হয় এখানে।
তোমরা দেখতে পাচ্ছ যে ঝোলনা ঘিরেই মিস্টার রাধা 200 টাকা পাইয়ে গেল। এবার ঝোলনা ঘিরা শেষ, চলো ভাগিস। তো আমরা ভ্লগের শেষের দিকে, তো ভাবলাম যে এরপর ডান্সটা করে নিই, তো ডান্সটা করতে লাগলাম। তোমরা এবার দেখো ভিডিওটা। তো ফ্রেন্ডস, আমরা এখন শেষের দিকে, তো ভ্লগটা কেমন লাগলো কমেন্ট করে বলো। Thank you, tata, bye bye. আবার দেখা হবে পরে একটি ভ্লগে।